আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা এবং বন্ধুগণ, আমার ফেসবুকে যারাই আছেন, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং প্যান্ডালা ভালোবাসা। ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের মিরাজ ভাইয়ের আইডির সেলিব্রেশনে। আপনারা সবাই দেখতে পারবেন ইতিমধ্যে আমাদের সকল প্রকার ফেসবুকার এবং আমাদের যারা ফলোয়ার্স আছে, যারা আমাদের ভাই আমার বন্ধু আছে, সবাই পৌঁছে গেছে ইতিমধ্যে দেখা যায়। আসেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের মাঝে সবাই হাজির। আমাদের বিভিন্ন দর্শক এবং সেলিব্রেশনের জন্য যেসব আয়োজন করা হয়েছে, আমাদের প্রিয় ভাইয়েরা আছেন এবং বিভিন্ন ধরনের মানে যারা কন্টেন্ট তৈরি করেন সবাই এখানে উপস্থিত আছেন। সবাই সাথে পরিচয় করায় দেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আইডির নাম এবং আপনার নাম?
মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার আইডির নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
সেলিম জন, আমার আইডির নাম সেলিম জন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার আইডির নাম নিয়ামুল শেখ সাগর। সবাই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম এমডি মিটন হুসাইন, আমার আইডি
প্রিয় ভাইগনা এটা আমার।
ওয়ালাইকুম আসসালাম। রবিউল ইসলাম। আসসালামু আলাইকুম, আমি আশিক, আমার নাম আছে মোহাম্মদ আশিক ইসলাম দেওয়া। সকলে দেখে
সজল বিশ্বাস, আমার আইডির নাম আছে সজল বিশ্বাস।
মোহাম্মদ সাফাত মোল্লা, আমার আইডির নাম মোহাম্মদ সাফাত মোল্লা।
মিরাজ, ইসলামিক কন্টেন্ট আমি
আমাদের ফলোয়ার্স, আমার প্রিয় ভাইয়েরা, আমার আমার নিজের লোক। আসসালামু আলাইকুম। জুয়েল ভাই আছেন আমাদের মাঝে, আবুল ভাই, তোমার নাম এবং আইডির নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হাসান, আমার আইডির নাম এমডি আবুল হোসাইন।
Thank you so much.
আসলে আমার নাম হচ্ছে মোহাম্মদ রুবেল বিশ্বাস, আমার আইডির নাম এমডি রুবেল বিশ্বাস। আপনারা অবশ্যই দেখবেন আমার ইয়েগুলো। আর এখানে আসলে
এই যে মূল আকর্ষণ যে আমাদের যে এই সেলিব্রেশনটার আয়োজন করছেন আমাদের প্রিয় ভাই, আমাদের অনুপ্রেরণা এক কথায় বলা যায়, সম্রাট ভাই। সম্রাট ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাচ্ছি, সম্রাট ভাই আইডির নাম এবং সম্রাট ভাইয়ের নাম।
আমি আসলে কি বলবো, আজকে আমি খুবই খুশি আমার ছোট ভাইয়ের চারশো কে সেলিব্রেশন উপলক্ষে এরকম একটা আয়োজন করতে পেরে। আর আমার ভালোবাসার মানুষগুলা যে আমার ডাকে সাড়া দিয়ে এরকম ভাবে আসছে আর এভাবে আসবে, আসলে আমি খুবই আনন্দিত, আমি গর্বিত যে না আমরা আসলে যে একটা ফেসবুক পরিবার গড়তে পারছি আমাদের এলাকায় কিংবা পার্শ্ববর্তী। আমরা এই দুই গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা করে থাকি। তো ইনশাল্লাহ আমরা সামনে একদিন বড় পরিসরে চেষ্টা করব সবাইকে আনন্দ দেওয়ার এবং একটা মিলন মেলা তৈরি করার। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে ছোট করে আমার ছোট ভাইয়ের জন্য চারশো কে উপলক্ষে একটা সেলিব্রেশনের আয়োজন করছি, আপনারা দোয়া করবেন আমার জন্য এবং ছোট ভাইয়ের জন্য।
Thank you so much আমার প্রিয় ভাই। আপনার নাম এবং আইডির নাম, কেমন আছেন, কেমন যাচ্ছে?
আমার নাম অসিত সরকার, আমার আইডি নামও তাই অসিত কুমার সরকার। আর এখানে উপস্থিত অনেকেই ভালো পর্যায়ে আছে, সবাইকে একসাথে পেয়ে আমারও খুব ভালো লাগছে। সাথে পেলাম ভাই ব্রাদার, আমার এলাকার বাইরে থেকেও অনেকে আছে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এটা একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, ফোর কে সেলিব্রিটি।
ভাই, আপনার নাম এবং আপনার আইডির নাম।
আসসালামু আলাইকুম, আমি মুন্না কাজী বলছি। আসলে এত সুন্দর একটা পরিবেশ আমার কাছে খুব ভালো লাগছে। আমাদের ছোট ভাই মিরাজ, তার তাকে নিয়ে এই আয়োজনটা, তার ফোর কে ফলোয়ার্স উপলক্ষে আমরা সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারছি। এজন্য মিরাজ এবং যারা আসছে সবাইকে আমি আন্তরিক ভালোবাসা ও দোয়া জানাই।
অনলি রকি। যাক, thank you so much. আমার কাকারি ওয়ান মিলিয়নে পৌঁছে গেছে।
তিন মিলিয়ন। আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার জন্য সবাই দোয়া করো, কারণ আমার নতুন আইডি সে, তারপরও ইনশাল্লাহ আমার একটা ভিডিও অনেক উঠছে, তো আশা করি তোমরা পাশে থাকবা, সাপোর্ট করবা। আর বিশেষ করে আমার আর এক বন্ধু অবশ্যই ভূতের খুব মজার মজার ভিডিও দেবে, সবাই ওর পাশে থাকবা।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই সবাই সাথে থাকবেন, কাছে থাকবেন। আর এখানে যারাই আছে আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করে ভিডিও করতেছি আমরা, আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে ভালো রাখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।